কত?
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আজকে আমরা টু পিসের কোর্সের দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে চায়না লেসের ভিতরে থাকবে, সাথে জাপানিজ সিল্কের কিছু কোর্সেট আছে, এগুলো পাকিস্তানি ডিজাইনের ভিতরে পাচ্ছেন। সাথে কিন্তু এখানে হচ্ছে ডিজিটাল প্রিন্টের কোর্সেট আছে, তাই না? অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, এগুলো থাকবে মাত্র ছয়শো করে। পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, রাদিয়া ফ্যাশন হাউস, দুশো সাতাশি new super market, south third floor, বিবুল গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। আচ্ছা, তো এক করে ডিজাইন দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, শুরুতেই ডিজিটাল প্রিন্ট দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা সম্পূর্ণ প্রিন্ট করা এবং হচ্ছে এটা এটা হচ্ছে জাপানি সিল্কের ভিতরে পাচ্ছেন একদম পার্টি একটা ড্রেস। এটা ফ্রন্ট পার্ট, এ হচ্ছে ব্যাক পার্টটা। ভিউয়ার্স এগুলো ছয়শো টাকায় কিনে আপনারা কিন্তু সাড়ে আটশো নয়শো টাকা অনায়াসে সেল করতে পারবেন, কারণ বাজারে এটা এই রেঞ্জেই কিন্তু সেল হচ্ছে। আর এটার সাথে খুব সুন্দর একটা কিন্তু আপনার প্লাজো পাবেন। এই প্লাজো সহ এই সেট থাকবে ছয়শো করে, তাই না?
ছশো টাকা
আচ্ছা, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল।
wholesale.
Viewers দেখতেই পাচ্ছেন এই কালারটা খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে সামনে থেকে এভাবে ডিভাইডার করা। আর এটা হচ্ছে এটার প্লাজোটা। ভিউয়ার্স প্লাজোগুলো কিন্তু সেম কাপড় এবং সেম প্রিন্ট, প্রায় ছয়শো টাকা। যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আর এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মানে কাপড় যতদিন কালার ততদিন থাকবে। এটা একটা কালার, প্রাইস সেম। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র এই যে ভিউয়ার্স, এটা সব থেকে ভাইরাল একটা টু পিসের কোর্সেট, এটা অনেক বেশি চলে, ঠিক আছে? আর এই হচ্ছে এটা প্লাজোটা, প্রাইস ছয়শো করে। এই যেটা দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার ভিতরে। এগুলো বডি সাইজ কত আছে?
Forty four.
আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত আপনারা পড়তে পারবেন। ওকে, এই প্রিন্টটা দেখেন কত প্রিটি একটা প্রিন্ট, এটাও সুন্দর। এটা নেক পোর্শনে কিন্তু হচ্ছে বাটন করা আছে। ওকে, আর এই হচ্ছে এটার প্লাজোটা, খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের একটা প্লাজো, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটা হচ্ছে ওপেন বাটন, তাই না? এটা শার্ট প্যাটার্নে আছে। অনেকে বলে যে জাপানি সিল্কের কিছু শার্ট দেখাতে, বাট এটা কিন্তু আপনাদের শার্ট দেখাচ্ছে। প্রাইস থাকবে সেমই ছয়শো করেই। আচ্ছা, আরও কিছু প্রিন্ট আছে ভিউয়ার্স, এগুলো কিন্তু পুরো হচ্ছে ক্যাটালগ ডিজাইন, মানে পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের টু পিসের কোর্সেট পাচ্ছেন অনলি ছয়শো টাকায়। যারা বিজনেস করতে চান সরাসরি ভিজিট করবেন, অথবা ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস ভাড়া দিয়ে থাকে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু নাইস। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ব্লুর সাথে হোয়াইট কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু জাপানি ক্রেপ সিল্কের ভিতরে পাচ্ছেন, এটা স্টিচ এবং ক্রেপ করা, প্রাইস থাকবে ছয়শো করে।
আচ্ছা, এগুলো কিন্তু হাজার পঞ্চাশ টাকা খুচরা বাজার।
হুম, ছশো করে।
এটা স্যালাডটাও ক্রেপ করা, এগুলো কিন্তু যে কোনো বডিতে ফিট হয়ে যাবে। এটা দেখে, এটা হচ্ছে পার্পল কালার, কালারগুলো সবগুলো সুন্দর। এটা হিট একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর থাকবে। প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা।
ছশো টাকা।
যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। এটা ব্ল্যাক কালার, কালারগুলো দেখেন, এগুলো ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত পরা যাবে, তাই না?
হুম,
এটার ভিতর লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা। সো এটার ভিতর আরও কালার আছে, একটা কালার, প্রাইস থাকবে ছয়শো করে। তো যারা হচ্ছে দ্রুত নিতে চান একটু তাড়াতাড়ি হচ্ছে অর্ডার করতে হবে, কারণ হচ্ছে প্রোডাক্টগুলো কিন্তু থাকে না, তাই না? আসে আর শেষ হয়ে যায়। এটা একটা প্রিন্ট, এটা কিন্তু সুন্দর একটা পাতা প্রিন্টের ভিতরে। এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা। বডি ম্যাক্সিমাম ফর্টি ফোর, যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এই কালারটা খুবই নাইস, দেখেন কত গর্জাস একটা প্রিন্ট করা। যারা হচ্ছে একদম গর্জাস টু পিসের কোর্সের চাচ্ছেন এগুলো নিয়ে নেবেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা সিকোয়েন্স কাজের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে চায়না লেস, কাপড়টা হবে সিল্কের। প্রাইস কত এটার?
ছশো টাকা।
আচ্ছা, এটাও ছয়শো। এই যে এটা হচ্ছে এটা পায়জামাটা ভিউয়ার্স, পায়জামাটা প্লাজো কাট, সরি এটা প্যান্ট কাট, প্রাইস সেম ছয়শো করে।
ছশো টাকা।
কালার কয়টা?
কালার আছে আপনার চারটা।
তিনটা। আচ্ছা, তিন চারটা কালার হবে। ওকে, এটা একটা কালার, সবগুলো কালারই সুন্দর। এটা ফর্টি ফোর পর্যন্ত। আচ্ছা, এটাও বডি ফর্টি ফোর পর্যন্ত আপনি ইজিলি পড়তে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এগুলো সব একদম নিউ কালেকশন। এটাও ছয়শো টাকা। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও ছয়শো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। তো লাস্ট টাইম দেখাবো এই যে এই প্রিন্টটা, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে। নেক পোর্শনটা কারচুপি লেস করা, হাতায় লেস, এবং এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। এটা প্যান্ট একটু দেখি, এটাও বডি ফর্টি ফোর।
হুম,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শোই।
ছশো টাকা।
ওয়াও, এটা খুবই সুন্দর ভিউয়ার্স, এই কালারটা আরও বেশি নাইস। এটাও সেম, এটা ব্যাক সাইডটাও কিন্তু, আচ্ছা এটাও সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি।
ব্যাক সাইডে কিন্তু সেম থাকবে।
যারা হচ্ছে কোয়ালিটি ফুল টু পিসের কোর্সের চাচ্ছিলেন তাদের জন্য এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। আর এটা হচ্ছে লাস্ট অন, এটা প্যান্ট। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য। স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।